প্রকাশ্য দিবালোকে পুকুর ভরাটের অভিযোগ। আর সেই পুকুরই ভরাটে মদত পৌরমাতার, এমনটাই অভিযোগ এলাকাবাসীদের। মধ্যমগ্রাম চণ্ডীনগর ৩ এলাকার ১৩ নম্বর ওয়ার্ডে প্রকাশ্য দিবালোকে এলাকার একটি কমবেশি ২১ শতক পুকুর ভরাটের কাজ চলছে দীর্ঘদিন যাবৎ। বিগত দেড় বছর আগে সিদ্ধার্থ হালদারের বাড়ির লাগোয়া তার নিজস্ব পুকুর ভরাটের কাজ শুরু করার পর প্রশাসনের তৎপরতায় তা বন্ধ হলেও মাসখানেক আগে থেকে ফের শুরু হয়েছে পুকুরের পাড় মেরামতির নামে ভরাটের কাজ। সকাল ৭টা থেকে দুপুর ২টো পর্যন্ত এই কাজ চলে বলেই জানিয়েছেন এলাকাবাসীরা। পুকুর ভরাটকে কেন্দ্র করে এলাকায় একাধিক পোস্টার সহ মধ্যমগ্রাম পৌরসভার তরফ থেকে স্টপ ওয়ার্কের হলফনামা জারি হলেও দেদারে চলছে পুকুর ভরাট।
এই পুকুর ভরাটটা গত দেড় বছর আগের দিয়ে শুরু করেছিল। তখন মধ্যমগ্রাম পৌরসভা স্টপ করিয়ে দিয়েছিলেন।
বড় বাজারের ব্যবসায়ী হওয়ায় সিদ্ধার্থ হালদারকে তার নিজের বাসভবনে পাওয়া যায়নি।
তারপরে দীর্ঘদিন বন্ধ হয়ে ছিল।
তবে এলাকাবাসীর ক্ষোভ, পুরসভার পক্ষ থেকে কাজ বন্ধ রাখার নির্দেশিকা জারি হওয়ার পরও কিভাবে চলতে পারে প্রকাশ্য দিবালোকে এই কাজ?
গত মাস দেড়েক আগের থেকে এই পাড় বাঁধানোর নাম করে পাড় বাঁধানো শুরু করে। তারপরে আস্তে আস্তে আমরা বাস্তবে দেখছি যে পাড় বাঁধানোর সামনে রেখে পুকুরটারে পুরোটাই ভরাট করার
স্থানীয় পৌরমাতার ভূমিকাতেও ক্ষুব্ধ এলাকাবাসী। তাদের দাবি, তিলোত্তমার বিচারের দাবিতে রাতের পর রাত তাকে পথে নামতে
কাজ চালাচ্ছে এরা।
এটা কি প্রকাশ্য দিনের বেলায় চলছে?
দেখা গিয়েছিল। অন্যদিকে তার নিজের ওয়ার্ডেই এরকম নিন্দাজনক কাজের কোনোরকম বিরোধিতা করতে দেখা যায়নি ফরওয়ার্ড ব্লক কাউন্সিলর প্রিয়াঙ্কা মল্লিককে।
এটা প্রকাশ্য দিনের বেলায় হচ্ছে। রোজ সকাল 7:30 8টার দিয়ে শুরু হচ্ছে, 1টা 1:30 পর্যন্ত এই কাজ চলছে।
তবে পৌরমাতা স্পষ্ট দাবি, স্টপ ওয়ার্ক জারি হওয়ার আগেই
যিনি করছেন তার নাম কি?
যিনি যার কে করছে সেটা তো বলতে পারবো না, যার বাড়ি তার নাম সিদ্ধার্থ হালদার।
তিনি এলাকায় পৌঁছেছিলেন এবং এই পুকুরের সংরক্ষণের অভাবে এলাকার একাধিক রাস্তাঘাটের ক্ষয়ক্ষতি হওয়ায় এলাকাবাসীরা একজোট হয়ে মার্জ
কি করেন তিনি?
উনি ব্যবসা করেন বড়বাজারে কোনো একটা, এটুকুই আমাদের কাছে।
পিটিশন দেওয়ায় পুকুরের পাড় সংরক্ষণের কাজ চলছিল। পুকুর সংলগ্ন এলাকায় সাপের উপদ্রব হওয়ায় দীর্ঘবার ফরেস্ট বিভাগকে ডেকেও সাপ উদ্ধার করিয়েছেন তিনি ওই পুকুরের থেকে।
হ্যাঁ, এক সময় কংগ্রেস করতে, এখনও কংগ্রেসের সঙ্গে যুক্ত আছে, জাতীয় কংগ্রেস।
পুকুর ভরাট হচ্ছে, স্থানীয় কাউন্সিলর কোনো
সম্পূর্ণ তার বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন শাসকঘনিষ্ঠ একাংশরা।
এখন পর্যন্ত আমরা কাউন্সিলরে এই স্পটে কোনোদিন আসতে দেখিনি।
যদিও মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ জানান, পুরসভার পক্ষ থেকে আগেই পুলিশি সহায়তা এবং স্টপ ওয়ার্কের নির্দেশিকা জারি করে কাজ বন্ধ রাখার নির্দেশ দেয়া হয়েছিল বাড়ির মালিককে, তবে তারপরেও কিভাবে চলতে পারে কাজ তা খতিয়ে দেখবে পৌরসভা।
এটা বেশ কয়েকদিন ধরেই তো চলছে। কাউন্সিলরের নিশ্চয়ই কাউন্সিলরের কানে গেছে, তার ওয়ার্ডে এত বড় একটা পুকুর ভরাট হচ্ছে, কাউন্সিলরের সামান্যতম হুঁশ নেই। অথচ এই কাউন্সিলর জাস্টিস চেয়ে দিনের পর দিন রাত জেগেছে, অথচ নিজের ওয়ার্ডে এত বড় একটা অন্যায় কাজ হচ্ছে, কিন্তু সে আমাদের সেই কাউন্সিলরের কোনো হেলদোল নেই।
অন্যদিকে বাংলার প্রধান বিরোধী দল বিজেপির স্পষ্ট দাবি, কাটমানির টাকা শাসক নেতাদের পকেটে পৌঁছচ্ছে না, যার কারণে ষড়যন্ত্র করা হচ্ছে বিরোধী ফরওয়ার্ড ব্লক কাউন্সিলর এর বিরুদ্ধে। সময় মতো টাকা পৌঁছালে হয়তো কোন অভিযোগই হতো না।
কোন দলের কাউন্সিলর?
বাইট আলোক রায়, এলাকাবাসী। প্রসেনজিৎ রায়, এলাকাবাসী।
কাউন্সিলর এখানকার ফরওয়ার্ড ব্লকের কাউন্সিলর।
প্রিয়াঙ্কা মল্লিক, কাউন্সিলর, মধ্যমগ্রাম পৌরসভা ১৩ নং ওয়ার্ড।
কাউন্সিলরের কি পরোক্ষভাবে পদক্ষেপ মদত রয়েছে?
এর কোনো সুনির্দিষ্ট কোনো প্রমাণ আমাদের কাছে নেই, কিন্তু চালচলন, কথাবার্তা, হালচাল দেখে মনে হচ্ছে তো ওনার নিশ্চয়ই মদত আছে, তা নাহলে পরে এইভাবে হচ্ছে কি করে?
নিমাই ঘোষ, পৌরপ্রধান, মধ্যমগ্রাম পৌরসভা।
পৌরসভাকে জানানো হয়েছিল?
পৌরসভাকে জানানো হয়েছে, পৌরসভা স্টপ অর্ডার করেছে গত 16 তারিখে, তারপরেও গতকালকেও মাল ফেলা হয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের এই অঞ্চলের পরিবেশ রক্ষার জন্যে যে অবস্থায় ছিল পুকুরটা সেই পুনরায় সেই অবস্থায় নিয়ে আসা হোক, এটাই আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি।
পোস্টারও তো পড়েছে এলাকা জুড়ে।
হ্যাঁ, নাগরিক কমিটি পোস্টার করেছে, অধিবাসী কমিটি করেছে, তৃণমূল।
তা বলুন, আপনি বলুন না।
তৃণমূল কংগ্রেস পোস্টার করেছে যে দীর্ঘদিন ধরে এই আন্দোলনটা তারা করছে।
আপনার নাম?
আমার নাম অলোক রায়।
ঠিক।
আপনার নাম কি?
অলোক রায়।
যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরে ফিরে আসুক, এটাই চাইছি।
কবে থেকে এই পুকুর ভরাটের কাজ চলছে?
বছর দেড়েক আগে থেকে তো পার বাঁধানোর নাম শুনেছি, পার বাঁধানো ইয়ে করছে, এবার হঠাৎ করে 1.5 মাস আগের থেকে এরকমভাবে অবৈধভাবে পুকুর ভরাট হচ্ছে, দেখতে পাচ্ছি।
হুম। আপনারা প্রশাসনকে তো জানিয়েছেন, তারপরে কি কোনো পদক্ষেপ পেয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। পদক্ষেপ বলতে প্রশাসনের মতো প্রশাসন এসছে, প্রশাসনের পদক্ষেপ প্রশাসন করেছে, মধ্যে মিউনিসিপ্যালিটিতেও স্টপ অর্ডার করেছে, তারপরেও ভর্তি হচ্ছে। কী করে সেটা সম্ভব?
আপনারা এখন কি চাইছেন?
আমরা আগের অবস্থায় ফিরে পেতে চাইছি পুকুরটা। পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, চারদিকে সব যদি পুকুর ভরাট হয়ে যায় তা কী করে হবে?
কি নাম আপনার?
এই পুকুরে কি কোনো স্নান বা এরকম কিছু হতো আগেও?
সামনে দেখুন।
হ্যাঁ, এই পুকুরে স্নান হতো, অনেক পুজোর কাজ হতো, মানে পুজোর কাজ বলতে অবশ্যই পুকুরটা তাদের ব্যক্তিগত পুকুর, বাড়ির পুকুর, কিন্তু তারা এলাকার লোকের সাথে সহযোগিতা করতো। এই পুকুরটা আমরাও ছোটো থেকে বড় হয়েছি, স্নান ফান করেছি।
এইভাবে যে পুকুরে একটা ভরাট চলছে 23 কাঠা, আপনারাই অভিযোগ করছেন, এই যে যারা করছেন সে কি খুব প্রভাবশালী নাকি?
সে কে প্রভাবশালী কে প্রভাবশালী না সেটা তো বলতে পারবো না, করছে তাদের কাজ, এবার তারা কী করে কী করছে সেটা তারাই বলতে পারবে।
আপনার নাম দাদা?
আমার নাম প্রসেনজিৎ রায়।